আন্দোলন চালিয়েছিলাম। আঠাশতম কর্মদিবসে সর্বপ্রথম অনুদান মুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিগত সিদ্ধান্ত হয়েছে, যার কার্যক্রম চলমান। পরবর্তীতে অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, কোডভুক্ত কোডবিহীন সকল স্বতন্ত্র মাদ্রাসা বেতন ভাতার দাবিতে আমরা আন্দোলন চালিয়েছিলাম। অত্যন্ত আন্তরিকতার সহিত শিক্ষা উপদেষ্টা মহোদয় ওনার সভাপতিত্বে আজকে তিনটা তিরিশ মিনিটে আপনাদের পক্ষ থেকে, আন্দোলনের শিক্ষকদের পক্ষ থেকে আমরা ষোলো ষোলো জন প্রতিনিধি আমরা আপনাদের দাবি দাওয়া নিয়ে আমরা আলোচনা বৈঠকে বসেছিলাম। সেখানে মাদ্রাসা কারিগরি সচিব মহোদয় ছিলেন, মাদ্রাসা অধিদপ্তরের মহাপরিচালক স্যার ছিলেন, মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান স্যার ছিলেন, অর্থ মন্ত্রণালয়ের প্রশাসন বিভাগের অতিরিক্ত সচিব ছিলেন, এমপিও শাখার উপসচিব এবং মাদ্রাসা শাখার ওয়ান শাখার উপসচিব সংশ্লিষ্ট সকলকে নিয়ে আপনাদের দাবি দেওয়ার বিষয় নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা পর্যালোচনা হয়েছে। সর্বশেষ শিক্ষা উপদেষ্টা মহোদয় আপনাদের দাবি যৌক্তিক মনে করে সচিব মহোদয়কে নির্দেশ দিয়েছেন এই অনুদানবিহীন শিক্ষকদের দাবি বাস্তবায়নের জন্য সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমরা সচিব মহোদয় এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় উভয় সমন্বয়ে আমাদের দাবি দেওয়া যে মেনে নিয়েছে, এই জন্য আমরা বলি সবাই সবাই বলে আলহামদুলিল্লাহ। পাশাপাশি আন্দোলনের শিক্ষকদের পক্ষ থেকে আমি অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি যে সকল রাজনৈতিক দল এই বিয়াল্লিশতম আন্দোলন চলাকালীন অবস্থায় আমাদের পাশে ছিলেন, সহমত প্রকাশ করেছেন, সহযোগিতা করেছেন, সমর্থন করেছেন। যে সকল শিক্ষক সংগঠন, মানবাধিকার সংস্থা, দেশে এবং বিদেশে যে সকল হিতাকাঙ্ক্ষী এবং বুদ্ধিজীবী শিক্ষানুরাগী ব্যক্তিরা এবং দেশে এবং বাইরে যে সকল আপামর জনতা আমাদের যৌক্তিক দাবিতে সমর্থন পোষণ করেছেন। এই তেরোই অক্টোবর থেকে অদ্যাবধি পর্যন্ত সাংবাদিক ভাইরা তারা রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের যৌক্তিক দাবি প্রচার প্রচারের জন্য সরকারের কোনো ঘরে পৌঁছানোর জন্য চব্বিশ ঘন্টা আমাদের পাশে থেকে তারা আমাদের দাবিগুলো প্রচার করেছেন। আমাদের সহযোগ করেছেন প্রশাসনিক ভাইরা, গোয়েন্দা এনএসআই, সিআইডি, যারা আমাদেরকে সর্বক্ষণ চব্বিশ ঘন্টা আমাদেরকে পাহারাদার হিসেবে পাশে থেকে আমাদের দাবি দেওয়া সরকারের উচ্চ পর্যায় থেকে এবং প্রশাসন কর্তৃপক্ষ পর্যন্ত যে লেখা লিখেছেন, প্রচার করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি ধন্যবাদ জানাই প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় সর্বপ্রথম ওনার নির্দেশে অনুদানভুক্ত প্রতিষ্ঠানের চার শর্ত সাপেক্ষে বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন। পাশাপাশি ওনার নির্দেশে ওনার অধীনস্থ শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়, শিক্ষা সচিব, শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট সবাই এই অনুদানবিহীন আন্দোলন শিক্ষকদের দাবি মেনে নেওয়ার জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন, এই জন্য আমার আন্দোলন শিক্ষকদের পক্ষ থেকে, দেশের সকল স্বতন্ত্র শিক্ষকদের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি আপনাদেরকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি, আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা খাওয়া না খেয়ে মশা মাছির কামড়কে সহ্য করে এই দূষিত আপদ দূষিত আবহাওয়া এবং সেই পরিবহনের কালো ধোঁয়া এবং সেই পুরো উদ্রেমের মতো আপনাদের থাকার ইচ্ছা ছিল, পিতামাতার পাশে আপনাদের থাকার ইচ্ছা ছিল, ছেলে মেয়ে পরিবার পরিজনদের কাছে শিক্ষা কেন্দ্রে থাকার ইচ্ছা ছিল, তাদের স্বামী পরিবারের কাছে আমাদের শিক্ষকদের ইচ্ছা ছিল, স্ত্রী পরিজনের কাছে। মানুষ বাবার কারিগর হিসেবে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সেই ধর্ম প্রশিক্ষণ শিক্ষা না দিয়ে তারা তাদের যৌক্তিক দাবি নিয়ে এই রাত দিন চব্বিশ ঘন্টা এই খোলা আকাশের নিচে রাত দিন চব্বিশ ঘন্টা জীবনের ঝুঁকি নিয়ে তারা এই বিয়াল্লিশ বছর থেকে সেই শিক্ষকদের পেশায় সুতোর মাথা থেকে সকল অধিকার থেকে বঞ্চিত, আত্মস্বীকৃতি থেকে বঞ্চিত সেই সকল শিক্ষক ভাইরা আপনারা যে আন্দোলন করেছেন সুশৃঙ্খলার সহিত আপনারা সহযোগিতা করেছেন, আপনাদের ঋণ আমরা শোধ করতে পারবো না, আপনাদের অবদান শোধ করতে পারবো না। আপনাদের এই শ্রম সময় অর্থ বিদা বুদ্ধিতা দিয়েছেন, এটা আল্লাহর রাস্তায় সরকার জারিয়া হিসেবে কিয়ামতের পূর্ববর্তী পর্যন্ত আপনাদের জন্য লিপিবদ্ধ থাকবে। আপনাদের এই ঋণ শোধ করতে পারবো না। আপনাদের কাছে হাত উজাড় করে আপনাদের ক্ষমা চেয়ে নিচ্ছি, মাফ চেয়ে নিচ্ছি। আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে, আন্দোলন পরিচালনা করতে গিয়ে ব্যর্থতার সকল দায়ভার নিয়ে আপনাদের পাশে খেদমত দেখাশোনার অনেক কিছু আমাদের ব্যর্থতার অনেক আছে, সকল ব্যর্থতা সকল বিষয় আপনাদের কাছে মাপ চেয়ে নিয়ে সর্বশেষ বিয়াল্লিশ বছর পর আজকে শূন্য অনুদান মুক্ত অনুদানবিহীন শিক্ষকদের আত্মমর্যাদা শিক্ষক পেশাজীবী হিসেবে রাষ্ট্রের কাছে যে স্বীকৃতি পেয়েছি, এই জন্য অতীতের ব্যথা বেদনা ক্লান্তি অনীহা বঞ্চিত যে শিকার হয়েছি, সম্পূর্ণ আল্লাহর হস্তে আমরা এই খোলা কাছে উদার করে দিলাম। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আপনাদের অভিনন্দন ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামীতে আপনাদের এই আজকের সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতি ওয়াদা যে ঘোষণা দিচ্ছেন, একে বাস্তবায়ন করার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনারা দোয়া আমরা কেন্দ্র কমিটি আন্দোলন বাস্তবায়ন লক্ষ্য করে নেতৃবৃন্দ যেন সবাই সর্বক্ষণ সর্ব অবস্থায় সময় দিয়ে সরকারের পাশে থেকে মন্ত্রণালয় সচিব শিক্ষা উপদেষ্টার সাথে সম্পৃক্ত থাকে সময় দিয়ে যেন আমরা আপনাদের কাজগুলো দাবি দেওয়া চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারি। আর আমিও আমাদের পক্ষ থেকে আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে হাতে দুনিয়া আপনাদের বাড়ি নামে সরকারের অর্থ আপনাদের হক মজুরি পাওনা আপনাদের বাড়ি নামে ইন্ডেক্স নাম্বার বা অর্থপত্র না হওয়া পর্যন্ত আপনারা সোচ্চার থাকবেন, সচেতন থাকবেন, সর্ব অবস্থায় সর্বক্ষণ যখন যে পরামর্শ দরকার হবে এই বাস্তবায়ন এই দাবি বাস্তবায়ন করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আপনারা আপনাদের যে দায়িত্ব রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে বিয়াল্লিশতম আন্দোলনের মধ্যে যে শিক্ষার্থীর পাঠদানের যে ঘাটতি গ্যাপ রয়েছে, এটা আন্তরিকতার সহিত আপনাদের দায়িত্বের জায়গা থেকে সময় শ্রম অতিরিক্ত দিয়ে তাদের বিগত দিনের সেই শিক্ষার্থীর পাঠদান যেন যে ঘাটতি হয়েছে পূরণ করা সম্ভব হয়। পাশাপাশি আগামী বার্ষিক পরীক্ষা বারোটা ডিসেম্বরে সরকারের নতুন বই বিতরণের শিক্ষার্থীকে বিতরণের সময় যেটা আসবে, আপনাদেরকে আমি অনুরোধ করব কেন্দ্র কমিটির পক্ষ থেকে আমি আমাদের বিনীত আবেদন করব যেন আপনাদের শিক্ষকদের দায়িত্বের জায়গা থেকে যথারীতি যেন আপনার দায়িত্ব পালন করতে পারেন এবং রাষ্ট্রের পুনর্গঠনে সরকারের জনগণের কল্যাণে সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হবে সেটা যেন আপনারা যথারীতি পালন করেন। এই আহ্বান রেখে আপনাদের অভিনন্দন ধন্যবাদ জানিয়ে আপনাদের প্রতি দোয়া রেখে দোয়ার আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। যেহেতু আন্দোলন লিখেছেন আহ্বায়ক আর আন্দোলনটা পুরোটাই পরিচালনা করেছেন সদস্য সচিব, আহ্বায়ক এবং সদস্য সচিবের মাধ্যমে আপনাদের চূড়ান্ত পর্যায়ে সমাপ্তি তারা করবেন। আমি আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বিদায় নিচ্ছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আপনাদের মাঝে যিনি অক্লান্ত পরিশ্রম করে এই আন্দোলন পরিচালনা করেছেন, আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব জনাব আলামিন ভাই। জনাব আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মিডিয়ার ভাইরা, সাংবাদিক ভাইরা, প্রশাসনের ডিএসবি, এনএসআই গোয়েন্দা ভাইরা ও আমার সারা দেশ থেকে দূর দূরান্ত থেকে আগত আমার সহযোদ্ধা শিক্ষক ভাই বোনেরা, আজকে বিয়াল্লিশ দিন পর্যন্ত আমরা কষ্ট করতেছি শুধু রাষ্ট্রীয় পর্যায় থেকে আমাদের শিক্ষকদের স্বীকৃতি পাওয়ার উদ্দেশ্যে, অন্য কোনো উদ্দেশ্য না, ঠিক কিনা বলেন? আজকে আমাদের আন্দোলনের মাঝামাঝি এসে আমরা পনেরোশো উনিশটা প্রতিষ্ঠানের এমপিওর জন্য সিদ্ধান্ত সরকারের পর্যায় থেকে চূড়ান্ত সিদ্ধান্ত পেয়ে পাইলাম, কিন্তু অনুদানবিহীনদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত না আসায় আমরা এই আন্দোলন অনেক কষ্ট করে এই বিয়াল্লিশ পর্যন্ত অনেক পরামর্শ করে, কষ্ট করে, ক্লাস করে, দিন রাত খেয়ে না খেয়ে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতাম, ঠিক কিনা বন্ধুগণ? আজকে বিয়াল্লিশতম দিনে আজকে আমার বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সকল অনুদানবিহীন প্রতিষ্ঠান, কোর্টভুক্ত বলেন আর কোর্টবিহীন বলেন, এক কথায় মাদ্রাসা বোর্ড থেকে স্বীকৃতিপ্রাপ্ত সমস্ত অনুদানবিহীন শিক্ষকদের স্বীকৃতি, রাষ্ট্রীয় স্বীকৃতি, শিক্ষকদের রাষ্ট্রীয় স্বীকৃতি আজকে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সভাপতিত্বে শিক্ষা সংশ্লিষ্ট ডিউটি বোর্ড চেয়ারম্যান এবং সচিব মহোদয়ের নেতৃত্বে যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে ইনশাল্লাহ সকল শিক্ষকদের বর্তমান বাজার মূল্য, বাজার দ্রব্য মূল্য অনুযায়ী সকল শিক্ষকদের বেতন ভাতা দেওয়ার মাননীয় শিক্ষা উপদেষ্টা অঙ্গীকারবদ্ধ করেছেন। তিনি তিনি আরো বলেছেন, আপনারা দুই হাজার তেরো সালে একই পরিপত্র জাতীয়করণ হয়েছিল প্রাথমিক বিদ্যালয়, কিন্তু আজকে এসে আপনাদের মোটেও দেওয়া হয় না, এটা অনেক দুঃখের বিষয়। কিন্তু আপনাদের এই জাতীয়করণ দেওয়ার জন্য যে সিদ্ধান্ত রাষ্ট্রের, সেই অবস্থা বর্তমানে নেই। এই জাতীয়করণ এটা পরবর্তী নির্বাচিত সরকারের মাধ্যমে আসবে এবং বর্তমানে অর্থের বিভিন্ন ক্রাইটেরিয়া সমস্যা থাকার কারণে আপনাদের বৃহৎ একটা অংশ আমরা এমপিভুক্তের আওতায় এনেছি। বাকি প্রতিষ্ঠানগুলো বর্তমান বাজার দ্রব্যমূল্য অনুযায়ী সকল প্রতিষ্ঠান যোগ্যতা অনুযায়ী বেতন ভাতার অন্তর্ভুক্ত করবে ইনশাআল্লাহ। এই লক্ষ্যে অতি দ্রুত অল্প সময়ের ভিতরে এটা বাস্তবায়ন করার জন্য মাননীয় সচিব মহোদয়কে একটা কমিটি করে বাস্তবায়ন করার জন্য অল্প সময়ের ভিতরে সঙ্গে সঙ্গে তিনি নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনা বাস্তবায়ন হওয়া আগ পর্যন্ত, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার নামে ইন্ডেক্স এবং সেই বেতন ভাতা ঢোকা না পর্যন্ত আমরা সকলেই মাঠে ঐক্যবদ্ধভাবে থাকবো। এটা কারা কারা অঙ্গীকার করতে পারি? যেহেতু সরকার আমাদেরকে অঙ্গীকারবদ্ধ করেছেন, আমরাও মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয় এই কার্যক্রম বাস্তবায়ন করার জন্য আমরা মাঠে ঘাটে সর্বাবস্থা থেকে তাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। যেহেতু সময় খুব সংক্ষেপ, অনেক সীমিত, আগামী কয়েকদিন পরে জাতীয় নির্বাচন হবে, এর মধ্যে আমাদের কাজটা বাস্তবায়ন করতে হবে ইনশাল্লাহ। এই জন্য আমরা পিছনের সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে জাতির স্বার্থে সকল শিক্ষকরা ঐক্যবদ্ধভাবে আমরা যেইভাবে আন্দোলন করেছি, আগামী দিনেও এখন বর্তমানে নভেম্বর মাস শেষ, অল্প কয়েকদিন পরে ছাত্রছাত্রী কি পরীক্ষা, আমাদের সেই শিক্ষা প্রতিষ্ঠানের দিকে আমাদের মনোনিবেশ হতে হবে। এই জন্য শিক্ষার্থীরা আমাদের আসল ও শিক্ষার্থীদের মান উন্নয়নের ব্যাপারে আমরা কথা বিবেচনা রেখে আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে বার্ষিক পরীক্ষার কথা বিবেচনা রেখে আমাদের প্রতিষ্ঠানের পাঠ্যপুস্তক স্ব স্ব উপজেলায় গেছে, সেগুলো সংগ্রহ করার স্বার্থে আমরা আমাদের আন্দোলন আমরা এখানেই সমাপ্তি করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই একমত? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং আমাদের এই অক্লান্ত পরিবেশ আমরা বিয়াল্লিশ বন্ধ কষ্ট করেছি, এর জন্য আপনারা বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া আমাদের যে সহযোগিতা করেছেন, এর জন্য আন্দোলন বাস্তবায়নের পক্ষ থেকে আমি আপনাদের দু হাত ধরে ক্ষমা চাচ্ছি। আমার আজকে ক্ষমা করে দেবেন। আমাদের কথা দ্বারা, আমাদের ব্যবহার দ্বারা অনেক কিছু হতে পারে, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। যা কিছু করেছি জাতির স্বার্থে করেছি, যা কিছু বলেছি জাতির স্বার্থ আদায় করার জন্য বলেছি। আমাদের কোনো ব্যক্তির এখানে উদ্দেশ্য ছিল না, আমার নেতৃত্ব করার কোনো উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল বাংলা জমিনে মুক্ত করার জন্য, ঠিক কিনা বলে? সম্মানিত শিক্ষক ভাইরা, আজকে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, শিক্ষা সচিব মহোদয় আমাদের জন্য যে বিয়াল্লিশ বছর পরে যে সিদ্ধান্ত নিল, এই জন্য আমাদের পক্ষ থেকে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। মাননীয় শিক্ষা সচিব মহোদয়কে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। সংশ্লিষ্ট শিক্ষা অধিদপ্তরের মাননীয় মহাপরিচালক এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যানকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এখন আপনাদের সামনে আজকে এই বিয়াল্লিশতম দিনের আন্দোলনের সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আন্দোলন কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব শামসুল আলম।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক ঐক্য জোট আন্দোলন বাস্তবায়নের উদ্যোগে আজকে আমাদের অবস্থান কর্মসূচির বিয়াল্লিশ দিন শেষে আজকে আমাদের এই সফলতা, এই শিক্ষা মন্ত্রণালয় থেকে মিটিং করে আজকে আমরা আপনাদের সামনে যে আমাদের শিক্ষক ঐক্য জোটের চেয়ারম্যান মহোদয়, মহাসচিব মহোদয়, আন্দোলন বাস্তবায়ন সদস্য সহ যে আপনার এখানে বাংলাদেশের সকল শিক্ষক বাংলাদেশের সকল জেলা উপজেলা পর্যায়ের আমার নেতৃবৃন্দ, আমার শিক্ষক ভাই বোনেরা, সবাই আমার সালাম গ্রহণ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বক্তব্য কিছু নাই, যেহেতু আমার পূর্বে চেয়ারম্যান মহোদয় বক্তব্য রেখেছেন, এই বক্তব্যের পরে আমার আর কোনো বক্তব্য থাকে না। তবে একটি কথা বলতে হয়, এই আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বানে এই বাংলাদেশের সকল জেলা উপজেলায় শিক্ষকরা আমাদের এই ডাকে সাড়া দিয়ে আজকে বিয়াল্লিশ দিনের মাথায় আমরা দুইটা সিদ্ধান্ত পেয়েছি। একটা হলো পনেরোশো উনিশটি প্রতিষ্ঠানের এমপি ভুক্তের কার্যক্রম এবং আরেকটা সিদ্ধান্ত আজকে যেটা পেয়েছি, যেটা কল্পনাও করা যায় না। আমরা যেটা ভেবেছিলাম, আমাদের যে কল্পনা ছিল যে দীর্ঘ বিয়াল্লিশ দিন পর্যন্ত একচল্লিশ বছরের বৈষম্যে যে শিক্ষকরা অবহেলিত হয়ে আছে, আজকে আমরা শিক্ষক হিসাবে, আমি একজন শিক্ষক হিসাবে মর্যাদা পেতে যাচ্ছি, এটাই সবচেয়ে বড় পাওয়া আমাদের। আমরা বলতে পারবো, এখন বাড়ি থেকে বলতে পারবো আমি একজন শিক্ষক, আমি মর্যাদা পেয়েছি, আমি বেতন ভাতা পাবো। আমাদের বেতন ভাতার ব্যাপারে দ্রুত বাস্তবায়নের ব্যবস্থা করা হচ্ছে। এটাই আমরা বিয়াল্লিশ দিনের পরিশ্রম আজকে আমাদের সফল হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, এই আনন্দের সভায় ধন্যবাদ জানাই মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় সচিব মহোদয় এবং শিক্ষার সাথে সংশ্লিষ্ট যারা আছেন, ডিজি মহোদয়, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয় আজকে মিটিংয়ে ছিলেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের শিক্ষা, আমাদের আন্দোলন বাস্তব কমিটির উপদেষ্টা মহোদয়, আন্দোলন বাস্তব কমিটির সদস্যবৃন্দ এবং যারা বিভিন্ন সংগঠনের সম্পৃক্ত আছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আবারও ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের সকল শিক্ষকরা এসে আমাদেরকে যে সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি ক্ষমা চেয়ে নিচ্ছি, এই আন্দোলন বাস্তবায়ন করতে গিয়ে আমাদের ত্রুটি হতে পারে, অনেক ধরনের ভুল আছে, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যতদিন পর্যন্ত আমরা আমাদের বেতন না পাবো, আমরা স্বীকৃতি না, আমাদের শিক্ষক হিসেবে বেতন বেতন এবং ইন্ডেক্স আমরা না পাবো এবং জাতীয়করণ করা পর্যন্ত আমরা সবাই ঐক্যবদ্ধ কি আছি? ইনশাআল্লাহ। এই ঐক্যবদ্ধ যদি থাকে, এটা আমার ব্যক্তির স্বার্থে, জাতীয় স্বার্থে, ব্যক্তির স্বার্থে, কোন দল গ্রুপ কিচ্ছু বুঝি না। আমরা যেখানে বেতন পাবো, যে ঐক্যবদ্ধভাবে আজকে আন্দোলন বাস্তবায়ন কমিটি বিয়াল্লিশ দিনের মাধ্যমে আজকে আমাদের রেজাল্ট নিয়ে বাড়িতে যাচ্ছি, এটাই সবচেয়ে বড় শুভ খবর। তাই আমি কথা দীর্ঘায়িত করতে চাই না। আজকে আমাদের সেই দীর্ঘ বিয়াল্লিশ দিন পরে আমাদের আলোচনা আজকে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে আজকে মিটিং আমাদের সভা হয়েছে এবং ওখানে নির্দেশ অনুযায়ী আমাদের যা চাওয়া, আমাদের যে পাওয়া, আমাদেরকে যে অঙ্গীকারবদ্ধ করেছেন, সেই লক্ষ্যে আমরা আর আমাদের অবস্থান কর্মসূচি করব না। এখান থেকে সুন্দর সুশৃঙ্খল ভাবে আমরা বাড়ি ফিরে যাব। হ্যাঁ, বাড়ি গিয়ে যার যা মাদ্রাসা আছে আমরা নিজের মাদ্রাসার দায়িত্ব নিয়ে আপনার পুরো মাদ্রাসায় কাজে লেগে যাবেন। তাই আজকে আমার আজকে আন্দোলন বাস্তবায়ন সভাপতি হিসাবে আজকে এখানে আমাদের আন্দোলন স্থগিত ঘোষণা করা হইল। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আমরা যা আশা করেছিলাম আমাদের আশা পূরণ হয়েছে। এই বিয়াল্লিশ দিনের আমাদের আশা ইনশাআল্লাহ।
পূরণ হয়েছে, আমরা যা আশা করেছিলাম ইনশাল্লাহ আমাদের আশা পূরণ হয়েছে। ঠিক আছে, আমরা সবাই একত্রিত থাকবো, সবাই একত্রিত থাকবো ইনশাল্লাহ। ডাক দিলে যে সবাই আসবেন, সবাই ডাক দিলে আসবেন, ঠিক আছে? ডাক দিলে সবাই হাজির হবেন এবং আমরা যেন সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে পারি ইনশাল্লাহ।